মেয়েদের জীবন। মেয়েদের জীবন কেমন যেন অদ্ভুত রকমের হয়। বিয়ের পরে নিজের বাড়িকে বাপের বাড়ি কয়। নিজের বাড়িতেই আসতে হয় ব্যাগটি তাকে গুছিয়ে, কয়েকদিনের অতিথি সে সবাই দেয় তা বুঝিয়ে। বাবার পদবি বদল হয়ে স্বামীর পদবি পায়, গোত্রখানাও তার যে আবার বদল হয়ে যায়। যেই মেয়েটি বিছানায় বসে খেত খাবার খানা, বিয়ের পরে খাওয়ার ব্যাপারে থাকে অনেক মানা। একটু ছ্যাঁকা লাগলে পরে জুড়ত আগে কান্না, এখন পোড়া হাতেই করে সকল রান্না বান্না। দুদিন ছাড়া আগে ছিল পার্লারেতে যাওয়া, চুল আঁচড়ানোর সময় এখন সারাদিনে না পাওয়া। রান্নাঘরে ঢুকতো না যে আগে কোনো দিন, এখন তার রান্নাঘরে কাটে সারাদিন। জিন্স টপটি পরতে আগে বাসত ভালো যে, শাড়ি গয়না আলতা সিঁদুরে সাবলীল এখন সে। অন্যায় দেখলে প্রতিবাদ আগে করত যে মেয়ে, এখন সে সব সহ্য করে প্রিয়জনের মুখ চেয়ে। এইভাবেতেই মেয়েরা কখন বদলে যে গো যায়, নিজের প্রিয় আপন জন টেরটি নাহি পায়।